মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের প্রতিবাদে কুমিল্লায় মানববন্ধন করেছে কুমিল্লা মহানগর মহিলা দল। মঙ্গলবার দুপুরে কুমিল্লা ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত নেতাকর্মীরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, কুমিল্লা মহানগর মহিলা দলের সভাপতি রায়হান রহমান হেলেন, সাধারণ সম্পাদক শাহিন আফরোজ বিজলি, জিয়া স্মৃতি পাঠাগারের সাংগঠনিক সম্পাদক ফরিদ আক্তার ডলি সহ মহিলা দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং নেতাকর্মীরা। মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু মানববন্ধনে বলেন, মাগুরা শিশু আসিয়া ধর্ষণে উপযুক্ত সকলের দ্রুত বিচার দাবি করছি। সকল নারীরা যেন নিরাপদ থাকে সেজন্য আমাদের সকলকে সোচ্চার হতে হবে। ধর্ষণ, নারী নিপীড়ন ও শ্লীলতাহানির বিরুদ্ধে আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। আমরা চাই সমাজ থেকে এ ধরনের নারী নিপীড়করা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। মানববন্ধনে কুমিল্লা মহানগর মহিলা দলের সভাপতি রায়হান রহমান হেলেন বলেন, আমরা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। ধর্ষকদের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না গেলে সমাজে এ ধরনের নিপীড়ন বাড়তেই থাকবে। আমরা জোর দাবি জানাচ্ছি যেন ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দ্রুত নিশ্চিত করা হয়। তৃষা, Alokito Cumilla news desk.
তো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে এবং আমাদের মহিলা দল আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা আজকে রোজার মাসে রোদের মধ্যে অনেক কষ্ট।